এক গ্রামে একটি ছোট্ট মেয়ে থাকতো। তার নাম ছিল রিয়া। রিয়া ছিল খুব দয়ালু এবং সাদা হাসি মুখের। সে তার আশেপাশের সবাইকে সাহায্য করতে ভালোবাসত। একদিন রিয়া স্কুল থেকে ফেরার পথে দেখতে পেল যে রাস্তার ধারে একটি কুকুরছানা পড়ে কাঁদতেছে। কুকুরছানাটি খুব অসুস্থ এবং দুর্বল ছিল। রিয়া দেরি না করে কুকুরছানাটিকে কোলে নিয়ে সে বাড়িতে নিয়ে গেল। তার মাকে বলল, মা, কুকুরছানাটি খুব অসুস্থ, আমি কি ওকে একটু সাহায্য করতে পারি? রিয়ার মা হেসে বললেন, অবশ্যই রিয়া, আমার ওকে ভালো করে সেবা করব। তারপর তারা কুকুরছানাটিকে পরিষ্কার করলো, কিছুক্ষণ খাবার দিল ও ওষুধ লাগিয়ে দিল। কয়েকদিনের মধ্যে কুকুরছানাটি ভালো হয়ে উঠল এবং দারুণ হাসি খুশি হয়ে রিয়ার চারপাশে ঘুরতে লাগলো। একদিন রিয়া স্কুলে যাওয়ার পথে হঠাৎ করে একটা বড় কুকুর তার দিকে তেড়ে আসে। রিয়া ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু ঠিক সেই সময় ছোট কুকুরছানাটি তার সামনে এসে দাঁড়াল। কুকুরছানাটি গর্জন করে বলল, বড় কুকুরটিকে তাড়িয়ে দিল। রিয়া বেঁচে গেল এবং কুকুরছানাটির প্রতি আরো ভালোবাসা অনুভব করলো। এই ঘটনার পরে রিয়া বুঝতে পারল যে আমরা যদি অন্যের প্রতি দয়া ও সহানুভূতি দেখাই, তাহলে আমার জীবনের কোনো না কোনো সময় সেই দয়াই আমার কাছে ফিরে আসবে। আরেকজনকে সাহায্য করা মানে নিজের মনের শান্তি পাওয়া। এইভাবে রিয়া শিখল যে দয়া এবং ভালোবাসা এমন এক শক্তি যা জীবনের সব বাধাকে জয় করতে সাহায্য করে। সবসময় অন্যের প্রতি সদয় হওয়া উচিত, কারণ দয়া একদিন আমাদের জীবনকেও ভালোভাবে রক্ষা করবে।